आपकी शहर आ रहे हैं बचाने के लिए।
বরাক উপত্যকা ভিত্তিক ABCD Dance Competition 2025 season 8 Kalain লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হবে 12 জানুয়ারি। আগামী 12 জানুয়ারিতে কাটিগড়ায় অনুষ্ঠিত হবে সাড়া জাগানো বরাক উপত্যকা ভিত্তিক ABCD Dance Competition 2025 season 8। 12 জানুয়ারি সন্ধ্যা 6টায় কালাইন ব্লক এলাকার লক্ষ্মীপুর জিপি অফিস চত্বরে এই প্রতিযোগিতার আসর বসবে। অনুষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন কাটিগড়ার বিশিষ্ট সমাজসেবী বিপ্লব কান্তি পাল। প্রতিযোগিতায় বিশেষ অতিথি এবং বিচারক হিসেবে রয়েছেন Sony Max TV reality show India Best Dancer 2.0 top semifinalist Dibboy Das. প্রতিযোগিতায় বিজয়ীদের প্রথম পুরস্কার হিসেবে অরিজিনাল সিলভার মেডেল, সাথে ট্রফি ও সার্টিফিকেট প্রদান করা হবে। রয়েছে আরও অন্যান্য পুরস্কারও। এবারের পরিচালন কমিটির সভাপতি ভুবন রাজোয়ার, সম্পাদক বিবেক কান্তি, ম্যানেজিং ডাইরেক্টর পান্না তত্ত্ববাই ও আরও অন্যান্য সদস্যরা রয়েছেন। এই অনুষ্ঠানে আসছেন অসমের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা। দেখুন আজকের বরাকের এক রিপোর্ট।
আমরা সরস্বতী নৃত্য গ্রুপ বদরপুর থেকে আসছি কালাইন লক্ষ্মীপুর 12 তারিখ, 12 তারিখ সন্ধ্যা 6টায়। আপনারা সাথে থাকবেন, এটাই আশা রাখছি। নতুন কিছু নিয়ে আসবো, আশা করি ভালো লাগবে।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
मैं विधान किंग।
मेरा नाम प्रदीप दिदे।
हाय गाइस, मेरा नाम है प्रीतम सेन।
मेरा नाम है रीमा कुंडू।
हाय गाइस, मेरा नाम है राकेश राज।
हाय गाइस, हम लोग आ रहा है वेस्ट बंगाल कोचबिहार टू दिनहाटा।
RD dance academy से।
आपकी शहर गुवाहाटी सिलचर में। कल्याण लखीमपुर जीपी कंपाउंड में ABCD dance competition season 8।
आपकी शहर आ रहे हैं बचाने के लिए।
ABCD Dance Competition 2025 season 8-এর পরিচালক কমিটিদের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। আমরা আগামী 12ই জানুয়ারি 2025 ইংরেজি সালের রবিবার দিনে, সেই তারিখে আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি এবং সেটার নাম হচ্ছে ABCD Dance Competition 2025 season 8। তো আপনাদের সবাই জানাই রয়েছে, আগে নিউজে পাবলিশ হয়েছিল, এই প্রোগ্রামে বিশেষ অতিথি এবং জাজ হিসাবে রয়েছেন আমাদের হিন্দি TV channel Sony Max টিভির যে reality show India's Best Dancer, সেই রিয়েলিটি শোর টপ সেমিফাইনালিস্ট মিস্টার দিব্যয় দাস, উনি আসছেন। এবং এই প্রোগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে রয়েছেন আমাদের কাটিগড়া অঞ্চলের বিশিষ্ট একজন ব্যক্তি, একজন সমাজসেবী, ওনার নাম হচ্ছে মিস্টার বিপ্লব কান্তি পাল মহাশয়। এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আরও বিশিষ্ট ব্যক্তিরা, আমাদের প্রাক্তন বিধায়ক শ্রী অমরচাঁদ জৈন মহাশয়, উনি উপস্থিত থাকবেন। আমাদের বর্তমান বিধায়ক কাটিগড়ার মিস্টার খলিল উদ্দিন মজুমদার, উনিও উপস্থিত থাকবেন। আরও সাথে থাকবেন আরও বিশিষ্ট ব্যক্তিরা। এই প্রোগ্রামে বন্ধুরা, আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ড্যান্সাররা পার্টিসিপেট করবেন, যেমন কি কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল, গুয়াহাটি, লামডিং এবং আমাদের বরাক ভ্যালির শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, বিভিন্ন জায়গা থেকে ড্যান্সাররা রেজিস্ট্রেশন করেছেন। এবং আমি সবাইকে বলবো, আমি এবং আমাদের কমিটির পক্ষ থেকে ABCD team এবং আমাদের যে ABCD dance competition যারা পরিচালনায় রয়েছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে একটা ইনভাইটেশন দিচ্ছি, আপনারা সবাই আসবেন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের কাটিগড়া সমষ্টির অন্তর্গত কালাইন লক্ষ্মীপুর জিপি অফিস কম্পাউন্ডে, সেখানে অনুষ্ঠানটি হবে এবং সময় হচ্ছে সন্ধ্যা 6 ঘটিকা থেকে স্টার্ট হবে। তো আপনাদের সবাইকে আমরা আবারও বলছি, আপনাদের একটা আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, সহপরিবারে আসবেন এবং প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সেটার জন্য আপনারা চিন্তা করবেন না। আমরা 6টা থেকে আমাদের একটা টার্গেট রয়েছে যে 11টা 12টার ভিতরে আমরা প্রোগ্রামটা শেষ করে দিব, কারণ সেখানে এই অনুষ্ঠানে অনেক দূর দূর থেকে পার্টিসিপেন্টরা আসবে, তো সবাই যেতে হবে। তাই প্রোগ্রামটা তাড়াতাড়ি আমরা সমাপ্ত করার একটা চেষ্টা নেব। এবং এই প্রোগ্রামে বিশেষ আকর্ষণীয় কিছু অনুষ্ঠান, কিছু নৃত্য পরিবেশন রয়েছে। নৃত্যশিল্পীদের জন্য এই অনুষ্ঠানে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে original silver medal এবং সাথেও রয়েছে trophy plus certificate এবং সবাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে মেডেল রয়েছে, আরও বিভিন্ন পুরস্কার রয়েছে। তো আপনাদের সবাইকে বলবো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না। এই অনুষ্ঠানে প্রত্যেক বছর অনেক অনেক জনগণদের ভিড় হয়, এইবারও হতে যাচ্ছে, কারণ এইবারও প্রত্যেক বছরের মতো এইবার বিভিন্ন জায়গা থেকে, আমাদের ভারতবর্ষের, আসামের বিভিন্ন জায়গা থেকে ড্যান্সাররা পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে। তো আপনারা কেউ মিস করবেন না বন্ধুরা, এটা একটা ফেমাস একটা শো, একটা competition, ABCD dance competition.